১৯৯৪ সালে আপনি উপনির্বাচনে অংশগ্রহণ করলেন, আপনার এই অভিজ্ঞতা যদি শেয়ার করতেন।
হ্যাঁ, ওইটাই বলতে যাচ্ছিলাম যে ৯৪ সালে যখন আসাদুজ্জামান সাহেব মারা যাওয়ার পরে ওখানে যখন উপনির্বাচন হলো, কোন একটা পত্রিকায় হঠাৎ করে দেখলাম কেউ একজন লিখে দিছে যে সম্ভাব্য প্রার্থীর ভিতরে আমার নাম। আমি আসলে জানতামও না যে আমার কোনোদিন আমি জীবনে রাজনীতি করি নাই, আমি ওই পর্যন্ত জীবনে কোনোদিন মাগুরা শহরে আমি যাই নাই। আমরা গেলে নড়াইল দিয়ে আমাদের বাড়িতে যেতাম, ওই পর্যন্তই আমরা মাগুরা শহরও আমি চিনতাম না। বাট ওই পত্রিকায় দেখার পরে আমার বিএনপির কিছু সিনিয়র নেতৃবৃন্দ আমার সাথে যোগাযোগ করলেন, অমুক করলেন, বলে আপনাকে আমাদের নির্বাচন করতে হবে আর কি। তো চিন্তা করলাম যে ঠিক আছে, যেহেতু বলতেছে, আর এলাকার লোকজন, আমার গ্রামের লোকজন আমাকে অনেকে ধরলো, তো সেই হিসাবে নির্বাচনে চলে গেলাম। নির্বাচনে যেহেতু আমি কেউকে চিনতাম না মাগুরায়, রাজনীতিও জীবনে কোনোদিন করি নাই, কিন্তু আমার একটা সবসময় ছিল যে ব্যবসায়ীরা ট্যাক্স দেয়, ব্যবসায়ীরা এত লোককে কর্মসংস্থান দেয়, তাহলে তারা রাজনীতিতে বা ডিসিশন মেকিং এ আইন হবে অমুক হবে, তাদের কোনো সে থাকে না, তাদের কোনো স্টেক থাকে না। যারা জীবনে কোনোদিন ব্যবসা করে নাই, যারা ব্যবসায়ীদের কি সমস্যা কিছু জানে না, তারা আইন প্রণয়ন করে। এই চিন্তা করেই আমি মনে করলাম যে আমার রাজনীতিতে যাওয়া উচিত। এবং আমি যাওয়ার পরেও দেখলাম যে আস্তে আস্তে বেশ অনেক ব্যবসায়ী এই রাজনীতিতে আসছে। তা আপনি যেহেতু এই প্রশ্ন করলেন, আমি এই প্রসঙ্গে একটা কথা বলতে চাই। প্রায় পত্র পত্রিকায় দেখি মানুষের লেখে যে ব্যবসায়ীরা এখন রাজনীতিতে বেশি যাচ্ছে। তো ব্যবসায়ীরা রাজনীতিতে গেলে অসুবিধা কোথায়? সেখানে আমাদের যদি আইন থাকে যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের একটা যদি আইন থাকে যে হ্যাঁ, এমপিরা এমন কোনো আইনে থাকতে পারবে না যে এখানে তার কনফ্লিক্ট হয় ইন্টারেস্টের, কিন্তু যদি একজন ডাক্তার যেতে পারে, একজন লয়ার যেতে পারে, একজন শিক্ষক যেতে পারে, যে কোনো লোক যেতে পারে, তো ব্যবসায়ীদেরকে এখানে আলাদা করার তো আমি কোনো কারণ দেখি না। আপনি একজন রিটায়ার্ড সরকারি কর্মকর্তা রিটায়ার করার পরে যেতে পারে, একজন কি বলে সেনাবাহিনীর অফিসার রিটায়ার করার পরে যেতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে কেন দোষ, এটা আমি অবশ্য ঠিক জানি না আর কি। আপনারা সাংবাদিক মানুষ, হয়তো বলতে পারেন ভালো।